এই ভিডিওতে তোমাদের সেকেন্ড ইয়ারের প্রত্যেক স্টুডেন্টের গুরুত্বপূর্ণ কমন পেপার, এই পেপারটি সবারই কমন, এসি ইলেভেন এবং এসি টোয়েন্টি ওয়ান। এই ভিডিওতে এসি টু ইলেভেন পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে এসি টোয়েন্টি ওয়ান পেপারের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সফটওয়্যার ওপেন সোর্স শব্দটি কি বোঝায়? বিনামূল্যে উপলব্ধ সোর্স কোড সহ সফটওয়্যার। স্প্রেডশিট সফটওয়্যার দিয়ে তৈরি করার ফাইলগুলিকে বলে ওয়ার্কশিট। ওয়েব টু পয়েন্ট জিরোকে কোনটি সঠিকভাবে বর্ণনা করে? উত্তর হবে ইন্টারেক্টিভ এবং সহযোগিতামূলক সামগ্রীর প্ল্যাটফর্ম। একটি স্প্রেডশিটে অক্ষরগুলি ড্যাশের প্রতিনিধিত্ব করতে ব্যবহৃত হয়। উত্তর হলো কলামস। শিক্ষায় অনেক ওয়েব টু পয়েন্ট জিরো সরঞ্জামের সাধারণ বৈশিষ্ট্য কি? উত্তর হলো ব্যবহারকারীর তৈরি সামগ্রী। কম্পিউটার নথিতে অনুভূমিক অ্যালাইনমেন্ট পরিবর্তন করার দুটো উপায় হলো এগুলি সব। ট্রাকের পূর্ণরূপ technological pedagogical and content knowledge. ক্লাসরুমে আইসিটি কিভাবে পেডাগগি হিসেবে ব্যবহার করা যেতে পারে? ইন্টারেক্টিভ পাঠ দেওয়ার জন্য। কোনটি ওয়েব টু পয়েন্ট জিরোর বৈশিষ্ট্য নয়? একমুখী যোগাযোগ। শিক্ষায় ব্যবহৃত একটি ওয়েব টু পয়েন্ট জিরো টুলের উদাহরণ কোনটি? উইকিপিডিয়া। এই ছিল তোমাদের এসি ইলেভেন পেপারের অ্যাসাইনমেন্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরসমূহ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching. নিজের অ্যাসাইনমেন্ট নিজে ভালোভাবে দিও।